দর্শক, এই পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন চাঁদপুর এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন। জনাব এহসানুল হক মিলন, আপনাকে স্বাগত জানাচ্ছি মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। শুরুতেই আপনার কাছে জানতে চাই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে চাঁদপুরের যে বিএনপি থেকে মনোনীত প্রার্থী আছেন তাদের প্রস্তুতি কেমন, কিভাবে আসলে সাধারণের দোরগোড়ায় গিয়ে তারা যে বিএনপির একত্রিশ দফা আছে সেটা কিভাবে প্রচার করছে? জনাব জনাব এহসানুল হক মিলন, দয়া করে আপনার ফোনটি আনমিউট করতে হবে।
ধন্যবাদ আপনাকে এবং আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা যারা শুনছেন, বিশেষ করে আমার চাঁদপুরবাসী, কচুয়াবাসী, আসসালামু আলাইকুম।
জি।
দেখুন, বিএনপি এই ইতিমধ্যেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি তিন তিনবার এই দলটিকে দায়িত্বে নিয়েছিলেন এবং কাজ করেছিলেন। আমি যদি চাঁদপুরেই বলতে চাই তাহলে চাঁদপুরের সবচেয়ে বড় কাজ হয়েছিল দুই হাজার তিন সালে আগস্ট মাসে আমি যখন চাঁদপুর জেলার দায়িত্বে ছিলাম, তখন এই চাঁদপুরের ডাকাতিয়া নদীর ঘাটটি আমরা পরিবর্তন করে মাদ্রাসা ঘাটে নিয়ে গিয়েছিলাম। সেই থেকে আজ অবধি এখনো আর কোন রকমের এই লঞ্চ দুর্ঘটনা যেটা চাঁদপুরের মোহনায় এই জলস্রোতের মধ্যে হতো, সেটা আজ পর্যন্ত হয়নি। সেটা আমাদের চাঁদপুরবাসী এবং বরিশালবাসী সকলের জন্য একটি সুখবর ছিল। আল্লাহর রহমতে আমরা সেখান থেকে পরিত্রাণ পেয়েছি। দ্বিতীয়টি ধরুন, আমরা চাঁদপুরে যে ঝাটকা নিধন প্রতিরোধ আন্দোলন, ইলিশের জন্য অভয়ারণ্য, সেটা সেই দু হাজার চার থেকে আমরা শুরু করেছিলাম এবং সে থেকে বাংলাদেশের রূপালী মাছ, ইলিশ সম্পদ প্রচুর বেড়েছে এবং আপনি জানেন যে আমরা সেগুলো এক্সপোর্টও করছি। চাঁদপুরের স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, রাস্তাঘাটের উন্নয়ন ব্যাপক আমাদের সময় হয়েছিল। সেই সাথে শিক্ষা ব্যবস্থার অগ্রগতি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অধীনস্থ হয়ে আমরা ব্যাপক উন্নয়ন করেছি। এমনকি চাঁদপুরের কচুয়াতে একটি পলিটেকনিক ইনস্টিটিউট পর্যন্ত হয়েছে এবং চাঁদপুর সকল উপজেলা শিক্ষা ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন এবং নকল প্রতিরোধ আন্দোলন শুধু চাঁদপুর নয়, সারা বাংলাদেশ। আর আপনি আমার কচুয়া সম্পর্কে যদি বলতে চাই, কচুয়াতে চাঁদপুরে আমাদের সময়ে কোনো দুর্নীতি, অপশাসন, অন্যায়, অবিচার, চাঁদাবাজি এবং মাদক কোনো কিছুই সারা বাংলাদেশে এবং চাঁদপুরে বিন্দু পরিমাণ তার উপস্থিতি ছিল না। এবং মামলা হামলা করে মানুষকে হয়রানি করা সেটা একদম জিরো টলারেন্সে চলে আসছিল। এমনকি চাঁদপুরের মামলার পরিসংখ্যান যদি আপনি দেখতে চান, প্রত্যেকটি উপজেলায় মামলার পরিসংখ্যান সিভিল কেস ছাড়া এই অন্যান্য কেসগুলো একদম সিঙ্গেল ডিজিটে চলে আসছিল, যেটা আমরা পরবর্তী দেখেছি যে আমরাও মানে তিনটা ডিজিটের মামলা আমরাও খেয়েছি। হাউএভার, এই বিএনপির সময়ে চাঁদপুরবাসী অত্যন্ত শান্তিতে সুশৃঙ্খলভাবে ছিল, সেখানে কোনো রকমের ঘটনা ঘটেনি। এমনকি আমরা মন্ত্রিত্ব দায়িত্ব পাওয়ার পর যে পূজা মণ্ডপ নিয়ে যে সমস্ত ঘটনা সেগুলো আদৌ হয়নি এবং চাঁদপুর নয়, সারা বাংলাদেশের সবচেয়ে ঐতিহ্যবাহী এই যে রথ পূজা উদযাপন হয় সেটি দুর্গাপূজা, সেটি কচুয়াতে একটি সারা দেশের অর্থাৎ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রথ আমরা কচুয়া বানিয়ে দিয়েছি। সেখানে কোনো বৈষম্য ছিল না, হিন্দু মুসলমান সকলে মিলে আমরা একত্রে বসবাস করতাম এবং সেই সুশৃঙ্খল সেই সুন্দর চাঁদপুর আবার গড়ে উঠবে আগামী দিনে নির্বাচনের মাধ্যমে। যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংখ্যা গরিষ্ঠতা পেয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানো যায়, তাহলে আমরা দেখব উনার নীতি আদর্শ নিয়ে আমরা সুন্দর বাংলাদেশ গড়ে তুলব।
জি, এহসানুল হক মিলন, আপনি বলছিলেন যে তারেক রহমানের, আপনাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা আছে, সেই একত্রিশ দফা আসলে কিভাবে আপনারা জনগণের দোরগোড়ায় নিয়ে যাচ্ছেন এবং সেগুলো বাস্তবায়নের জন্য কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
দেখুন, ইতিমধ্যেই <clears throat> যে একত্রিশ দফার কথা আমাদের দল থেকে বলা হয়েছে, সেই একত্রিশ দফা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে এবং ঐক্যমত্য সংস্কার কমিশন যে সংস্কার করতে চেয়েছে, এই প্রতিটি এই একত্রিশ দফার ভিতর থেকেই তারা আলোচনা পর্যালোচনা করছে। একত্রিশ দফা হচ্ছে একটি প্যাকেজ, এই রাষ্ট্রকে আগামীর বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য সকল ক্ষেত্রে এই একত্রিশ দফার গুরুত্বপূর্ণ রয়েছে। এতে পঁচিশ দফাটি রয়েছে শিক্ষা এবং শিক্ষা ব্যাপক উন্নয়নের কথা বলা হয়েছে। আগামী দিনে কর্মসংস্থান বৃদ্ধি করা, আগামী পাঁচ বছরে এক কোটির উপরে কর্মসংস্থান বাড়ানো এবং মানুষের আর্থসামাজিক উন্নয়নে কারিগরি শিক্ষাকে কিভাবে গুরুত্ব দেওয়া যায়, প্রবাসীদেরকে কিভাবে টেকনিক্যাল এডুকেশন দেওয়া যায়, সব মিলিয়ে এই একত্রিশ দফাতে আপনারা দেখেছেন এমন একটি বিষয় নেই যেটা আনটাচড রয়েছে। এবং এই একত্রিশ দফার কথাই বারবার আলোচিত হচ্ছে, যেটা আমরা এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার ক্ষমতা থাকার সময় এই একত্রিশ দফা প্রণয়ন করেছিলেন আমাদের দল থেকে জনাব তারেক রহমান, এবং এই একত্রিশ দফা সামনে রেখে আমরা আগামী দিনে সরকার গঠন করব এবং একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব আমরা, এই বিশ্বাস আমাদের রয়েছে।
জি, এহসানুল হক মিলন, আপনার কাছে জানতে চাই যে আপনাদের যে একত্রিশ দফা আছে সেটা নিয়ে আপনি বললেন, আপনার কাছে জানতে চাই যে যারা বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন তারা তো জনগণের দোরগোড়ায় যাচ্ছেন, কিন্তু যারা মনোনয়ন পাননি বা যারা তাদের মধ্যে আমরা দেখেছি যে কিছুটা মতবিরোধ রয়েছে এবং আমরা বিভিন্ন জায়গায় আসলে বিভিন্ন রকম অপ্রীতিকর ঘটনাও ঘটতে দেখেছি, এটি আসলে চাঁদপুরের অবস্থা কি?
দেখুন, মনোনয়ন বিষয়টা হচ্ছে আপনি পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষায় কি লিখেছেন, খাতায় কি উত্তর আছে সেটা এক্সামিনার এক্সামিন করে। এবারের মনোনয়ন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এমন সুনিপুণভাবে করেছেন, এমনভাবে তিনি খাতা দেখেছেন, প্রত্যেকটি প্রার্থী তাদের বিগত দিনের কর্মকাণ্ড, সামাজিক যোগাযোগ এবং তাদের অবস্থান এবং জনগণের সম্প্রীতি সম্পর্ক এবং তৃণমূলে প্রত্যেকটি নেতাকর্মীর সাথে যোগাযোগ এবং উন্নয়ন হতে শুরু করে সুখে দুঃখে জনগণের পাশে থাকার যতগুলি ইন্ডিকেটর আছে প্রত্যেকটি ইন্ডিকেটর উনি পরীক্ষা নিরীক্ষা করেছেন, করে উনি খাতা দেখেছেন, খাতা দেখে যার যা রেজাল্ট ছিল সেই রেজাল্টের ভিত্তিতে তিনি মনোনয়ন দিয়েছেন। এখন আমরা পরীক্ষা দিয়েছি, পরীক্ষায় আমরা ভালো রেজাল্ট করতে পারিনি, আমাদের প্রতিযোগী আমার সাথে যদি তিনি ভালো রেজাল্ট করে থাকেন তাহলে অবশ্যই আমি আগামী দিনে ভালো রেজাল্ট করার জন্য অপেক্ষা করব। এটি হচ্ছে আমাদের দলের দিক নির্দেশনা। উনি কোনো তদবির বা অন্য কোনো কারণে মানে নেপোটিজম, ফেভারিটিজম যাকে বলা হয়, এটা তিনি করেননি এবং তিনি প্রত্যেকটি ক্যান্ডিডেটের খাতা তিনি সুন্দরভাবে পর্যবেক্ষণ করেছেন, তারপর স্ট্যান্ডিং কমিটির সাথে আলোচনা করেছেন, করে তিনি এই মনোনয়ন ঘোষণা দিয়েছেন। সেই জন্য আমাদের প্রত্যেকটি নেতাকর্মী দলের শীর্ষ নেতাদের প্রতি আস্থা রয়েছে, আস্থা রয়েছে এবং দেশনেত্রী বেগম খালেদার প্রতি আস্থা রয়েছে। আমাদের এই বিষয়ে যতটুকু হয়েছে ততটুকু কিছুদিনের মধ্যেই সমাধান হয়ে যাবে। তিনি অবশ্যই সকলকে আবার এই বিষয়গুলো ডেকে অবগত করবেন।
জি এহসানুল হক মিলন, আপনি আপনি যখন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন সেই সময়টায় আপনি বেশ কিছু পদক্ষেপ নিয়েছিলেন যেগুলো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ইতিবাচক পরিবর্তন এনেছিল।
যেটুকু
সামনে যদি আপনারা ক্ষমতায় আসেন সেক্ষেত্রে শিক্ষা ব্যবস্থা কি ধরনের পরিবর্তন আনবেন এবং একত্রিশ দফায় আসলে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন নিয়ে কোনো দফা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ একত্রিশ দফা পঁচিশ দফা শিক্ষা নিয়ে রয়েছে। সার্বজনীন শিক্ষা, প্রাথমিক এডুকেশন হতে শুরু করে সেকেন্ডারি, টার্সিয়ারি এবং টেকনিক্যাল এডুকেশন, ভোকেশনাল এডুকেশন এবং ধর্মীয় শিক্ষা এবং একটি সার্বিক একমুখী শিক্ষা ব্যবস্থার কথা বলা হয়েছে। এবং এই বিষয়ে আমরা বিগত দিনেও কাজ করেছি, আগামী দিনে কাজ করব। এবং বিএনপি যখন দায়িত্বে থাকে, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকে, তখন বাংলাদেশের শিক্ষা সংস্কার হয়। আমরা দুই হাজার এক হতে দুই হাজার ছয় পর্যন্ত তার প্রমাণ দেখেছি। আমরা কারিকুলাম হতে শুরু করে শিক্ষকদের ব্যাপারেও আমাদের অনেক কাজ রয়েছে। শিক্ষকদের অবসর ভাতা, কল্যাণ ট্রাস্ট এবং তাদের উৎসব ভাতা, বিভিন্ন রকমের নারী শিক্ষা বিপ্লবের কথা বলা হয়েছে, টেকনিক্যাল এডুকেশনের বিপ্লবের কথা বলা হয়েছে। আমরা যেভাবে কাজ করে আসছি তারই ধারাবাহিকতা আমরা আবার ধরে রাখবো এবং ব্যাপকভাবে শিক্ষার উন্নয়ন হবে এই বিশ্বাস আমাদের রয়েছে, জাতির রয়েছে, যার পদচিহ্ন আমরা রেখে আসছি। বিশেষ করে নারী শিক্ষা বিপ্লব এবং শিক্ষক নিয়োগ হতে শিক্ষকদের কর্মসংস্থান, শিক্ষকদের উন্নয়ন, সব বিষয়ে আমাদের এই আলোচনা রয়েছে এবং আমাদের প্রজেক্ট রয়েছে। তাছাড়া এবার নতুন আরো অনেক কিছু সংযোজন হয়েছে। ধরুন স্কুল কলেজগুলোতে ডে কেয়ার প্রতিষ্ঠিত করা হবে, যেন আমাদের শিক্ষিকা তাদের সন্তানদের জন্য ডে কেয়ারের ব্যবস্থা না হয়। এই ধরনের অনেক আধুনিকায়তনের ব্যবস্থা করা হচ্ছে। তারপরে ইংলিশ মিডিয়াম শিক্ষা ব্যবস্থা, বাংলা মিডিয়াম শিক্ষা ব্যবস্থা এবং অ্যারাবিক মিডিয়াম শিক্ষা ব্যবস্থা, সবগুলিকে সমন্বয় করে একটি জাতীয় সমন্বয় করে শিক্ষা ব্যবস্থার যে অগ্রগতি করা, সে ব্যাপারে আমাদের কমিটি রয়েছে। সেই আলোচনা বিগত দিনগুলো আমাদের মধ্যে হচ্ছে এবং সেই বিষয়েই সবচেয়ে বেশি গুরুত্ব দিবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শিক্ষাকে উন্নয়ন করা এবং বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে একটি মানে ফেমাস জাতি হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য।
জি এহসানুল হক মিলন, আমরা যদি একটু পত্রিকা বা সংবাদ মাধ্যমগুলোতে দেখি তাহলে আসলে আমরা দেখতে পাই যে চাঁদপুরে আসলে দুর্বৃত্ত বা আমরা যদি একটু বলি যে চাঁদাবাজি এরকমটা হয়ে থাকে, এবং আমরা যদি গতকাল রাতের কথাও বলি, গতকাল রাতেও আসলে দুর্বৃত্তের গুলিতে একজন নিহত হয়েছেন রাত সাড়ে দশটার দিকে। সেক্ষেত্রে আপনারা যদি ক্ষমতায় আসেন, এই যে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো বা এ ধরনের ঘটনাগুলো আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করবেন?
দেখুন, এখনকার বিষয়টি কিন্তু মাল্টিপল ডিরেকশন থেকে হচ্ছে, কারণ বিএনপি এমন একটি দল, বিএনপি কখনো চাঁদাবাজি বা দুর্বৃত্তায়ন বা সন্ত্রাসীকে কখনো প্রশ্রয় দেয় না। If you refresh your memory, দুই হাজার এক সালে বিএনপি দায়িত্ব পাওয়ার পরে ক্লিন হার্ট অপারেশন করে বাংলাদেশের দুর্বৃত্ত যারা করছে তাদেরকে সমূলে মূলোৎপাটিত করেছিল এবং বিএনপির সময়ে কোনো দুর্বৃত্তনের ঘটনা ঘটতে দেওয়া হয়নি। ইতিমধ্যে যে সমস্ত ঘটনাগুলি ঘটছে এগুলি এই সরকারের দুর্বলতা এবং আমার মনে হচ্ছে একটি ষড়যন্ত্রের একটি পার্ট। আমরা কোনো রকম দুর্নীতিকে প্রশ্রয় দেইনি। আমাদের রেকর্ডে নেই যে চাঁদপুরে কোনো দুর্নীতি হয়েছে বা সারা বাংলাদেশে কোনো দুর্নীতি হয়েছে। আজকের ঘটনাগুলোকে অন্যদিকে ধাবিত করার জন্য এবং সরকারের নিরাপত্তা এবং পুলিশ এবং তাদের প্রশাসনিক দুর্বলতা এবং ফ্যাসিস্ট সরকারের ইন্টারভিনের কারণে এই ঘটনাগুলো ঘটছে। এই ঘটনাগুলো আগামী দিনে বিএনপি নির্বাচিত হলে একদম আমরা ওয়াদাবদ্ধ যে এগুলি কোনোদিনই কখনো হবে না। যে ঘটনাগুলি ঘটার কথা বলছেন সেগুলি তারই একটি পার্ট, এই সরকারের দুর্বলতার কারণে এগুলি হচ্ছে এবং বিভিন্ন রকমের ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচনকে বানচাল করে দেওয়া, কেউ কেউ বিভিন্ন অজুহাতে নির্বাচনে না আসা, মানুষ যে একটা নির্বাচনে ফেস্টিভ মুডে গিয়েছে সেখান থেকে নির্বাচনকে দূরে সরিয়ে দেওয়া, এই যে অপক্রিয়াগুলি চলছে তারই রেজাল্টে এখন কোথাও কোথাও কিছু একটা দুর্ঘটনা ঘটছে। তবে আমাদের প্রত্যেকটি পার্টি তার স্ব স্ব এলাকায় নিজ দায়িত্বে এই দুর্বৃত্ত নিয়ন্ত্রণ করার জন্য তারা সচেষ্ট এবং ইতিমধ্যেই সবকিছু বন্ধ হয়ে গিয়েছে বলে আমি দেখছি। আমি যদি আমার কচুয়ার কথা বলি, সেই কচুয়াতে মাদক সমূলে বন্ধ হয়ে গিয়েছে এবং জি,
জি জি জনাব এহসানুল হক মিলন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কথার মাধ্যমে পরিষ্কার হয়ে গিয়েছে যে বিএনপি আসলে ক্ষমতা আসলে কোন কোন দফাগুলো বা কিভাবে আসলে দেশের পরিবর্তন করতে চায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য এবং আজ আমাদেরকে আপনার যে মূল্যবান কথাগুলো সেগুলো জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।